আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আজ কিন্তু চলে আসলাম প্রিমিয়াম জয়পুরি নিয়ে। মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। এখানে কিন্তু দুইটা ডিজাইন থাকবে, সরি কালার থাকবে হচ্ছে আপনার দুইটা ডিজাইন থাকবে একটা, এটা কিন্তু থাকবে লাল কালারের ভিতর এবং এটা থাকবে কিন্তু হলুদ কালারের ভিতর। দুইটা কালারই খুবই সুন্দর কালার এবং এগুলা কিন্তু অনলাইনে সেই ভাইরাল কালার। এগুলা কিন্তু আপনি কাজ করাও পাবেন, কাজ ছাড়াও পাবেন। যদি কাজ করা নেন প্রাইস পড়বে 1050 টাকা, যদি কাজ ছাড়া নেন এইটা নেন তাহলে প্রাইস পড়বে মাত্র মাত্র 950 টাকা। এবং যদি আপনি হোলসেল নেন তাহলে তো প্রাইসটা অবশ্যই কমে আসবে। তাকে করে দেখে দেবে এত সুন্দর দুইটা ডিজাইন। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু কালার, মাস্টার্ড কালারের ভিতর থাকবে। দেখেন অল ওভার বডিতে দেখেন এইখানে কিন্তু যে কালারটা থাকবে এইখানে মাস্টার্ড কালার, মানে এটা কিন্তু মাস্টার্ড কালার থাকবে এবং রেড কালারটা রেড কালার থাকবে। পাশে কিন্তু আপনি বর্ডার পাচ্ছেন, যেই কালার ড্রেস সেম কালার কিন্তু বর্ডার থাকবে। বর্ডারটা চাইলে আপনি কিন্তু হাতও বসাতে পারেন, চাইলে কিন্তু আপনি প্যান্টের কাপড় বসাতে পারেন। এবং এগুলা কিন্তু ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, দামান, নেকের পেশন সব কিন্তু একই থাকবে। তো এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল ড্রেসটা। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে দোপাট্টা, অসাধারণ একটা দোপাট্টা পাচ্ছেন। প্রায় 5 হাত থাকবে লং, 3 হাত থাকবে বহর। মাশাআল্লাহ হিজাবে একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের পাচ্ছেন প্রিন্টের ভিতর। মাশাআল্লাহ খুবই সুন্দর ম্যাচিং এর ভিতর কিন্তু থাকবে। প্রাইস থাকবে এটার মাত্র কত টাকা? প্রাইস থাকবে মাত্র 950 টাকা। পরে এটা থাকবে হচ্ছে আপনার রেড কালারটা দেখেন, রেড কালার কিন্তু এখানে রেড কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এবং বর্ডারে কিন্তু আপনি রেড কালারটা পাচ্ছেন। ডিজাইন থাকবে অনেকটা সিমিলার টাইপের, বাট কালারের ভিতর কিন্তু চেঞ্জ চলে আসবে। এটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস। এগুলো বডি কিন্তু থাকবে আপনার 90 প্লাস এবং লং থাকবে কিন্তু 52। থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা কিন্তু সুন্দর একটা রেড কালারের ভিতর পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দোপাট্টা কিন্তু প্যান্টের ডিজাইনটা পেয়ে যাবেন এবং বর্ডার দিয়ে কিন্তু আপনি ড্রেসের ডিজাইনটা পেয়ে যাবেন। এক কথায় কালার কন্ট্রাস্ট জাস্ট অসাধারণ। এবং এটার সাথেও কিন্তু আপনি প্রিন্টের প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এক কালারের সাথে প্রিন্টটা করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস, কালার কম্বিনেশন এক কথায় ফার্স্ট ক্লাস। যখন বানিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এত সুন্দর একটা ড্রেস যেন মিস না হয়ে যায় কোনোভাবে, যার কারণে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে এবং হোলসেল নিলে কিন্তু প্রাইসটা কমে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।